আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আপনাদের রিকোয়েস্টের যেই ড্রেসটা ছিল লেহেঙ্গা, আপনার সাত বছর থেকে বারো তেরো চোদ্দো বছর পনেরো বছর পর্যন্ত পড়তে হবে না, আপনি চোদ্দো বছর ধরেন না, আপনার সাত থেকে চোদ্দো বছর বাচ্চার কিন্তু এই লেহেঙ্গাটা আছে। আর এই লেহেঙ্গাটা কিন্তু বাচ্চাদের চেয়েছিলাম, উপরের ক্রপ টপটা একটু চেঞ্জ ছিল, আর এটা এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এটা কিন্তু হবে সাত থেকে চোদ্দো বছর বাচ্চা, ঠিক আছে? দেখেন কত ঘের রয়েছে এটার মধ্যে, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, আপনাদের পছন্দের ডিজাইন, যেটা আপনারা অনেক পছন্দ করেন। দেখেন উপরের কাজটা সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে স্টোনের কাজ করা আছে, ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, আর ভিতরে স্লিপ দেওয়া আছে, ঠিক আছে? এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাই? ব্যাক সাইডে কাজ আছে কি?
না, এটা ব্যাক্সের কাজে ক্রপ টপ তো, কিন্তু লুকিংটা সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডে কাজ হয় না, ক্রপ টপের ব্যাক সাইডে কাজ হয় না। এটা কিন্তু টার্সেল লাগানো আছে, খুব সুন্দর আলাস্টিক করা আছে।
ইলাস্টিক করা আছে।
এটার মধ্যে তিনটা কালার থাকবে, ঠিক আছে? আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আর সাথে কিন্তু একটি করে ওড়না পাচ্ছেন। ওকে, তো এটা রয়েছে আরেকটি কালার, এটা মাস্টার ইয়েলো কালার। আমি এখন স্কার্ট দিয়ে শুরু করলাম, ওটা তো পুরোটা দেখিয়ে দিয়েছি। দেখেন কত ঘেরের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু সাত থেকে পাচ্ছেন চোদ্দ বছর বাচ্চার, একই প্রাইস, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় আমাদের এই লেহেঙ্গাটি পাবেন। এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না আপনারা, সাধারণত অনেক দেখেন, কিন্তু এই বডিটা কিন্তু এরকম দেখেন না। এই বডিটা একমাত্র আমাদের দোকানে আছে স্ট্রেট প্যাটার্নের মধ্যে। এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে। আরেকটা কথা বলি, সাধারণত আপনারা অনেক দেখেন এইসব ড্রেস, কিন্তু আসলে কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে, আপনারা কোয়ালিটি অনুযায়ী নিতে হবে। আমাদের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট, ঠিক আছে? আর এটা কিন্তু সাথে একটি ওনা আছে স্লিপ ভিতরে। কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখাইছি আপনাদের, আপনারা কিন্তু এটাও নিতে পারেন। প্রাইস থাকছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আর সাইজ পাবেন সাত থেকে চোদ্দ বছর বাচ্চার। আমি অ্যাড্রেসটা একটু দেখে দিই, আপনারা অ্যাড্রেস দেখতে চান অনেকে। এই যে অ্যাড্রেস টপস কর্নার, ঠিক আছে, ঢাকা নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায় টপস কর্নার, যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। পূর্ণিমা শাড়ি যে চারতলায় উঠেন আপনারা, ওইটারই দুই তলায় টপস কর্নার। তো আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই একটা কালার আছে, এটা রয়েছে হট পিঙ্ক কালার, হ্যাঁ খুব সুন্দর কালার। এই যে দেখেন, এটা সাত থেকে পাবেন আপনারা চোদ্দ বছর বাচ্চার, প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। আপনার যেই বোর্ডটা দেখাচ্ছি সেই বোর্ডে একটা নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেও হবে, বা ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও হবে। আপনারা সাত থেকে পাচ্ছেন চোদ্দ বছর বাচ্চার। আবার যদি আপনারা দেড় থেকে এক থেকে যদি আপনারা একটু বড় চান ছয় বছরের, সেটা কিন্তু আমাদের রয়েছে একবারে ম্যাচিং। এই যে এটা রয়েছে এক বছরের, হ্যাঁ দশ মাস, দশ মাস আপনারা সেম টু সেম, শুধু বডিটা চেঞ্জ হবে, সেম টু সেম। এটার প্রাইস থাকবে আবার ধরবেন, যেমন ধরেন দশ মাস থেকে দুই বছরের দুই হাজার পঞ্চাশ টাকা। আবার যদি দেখা যায় তিন বছর থেকে ছয় বছর নেন, সেটা বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আর ভাইয়ার কাছে কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চাদের কালেকশন পাওয়া যায়। আমাদের দোকানের নামটা রয়েছে, এই যে দেখেন, আমি এখানেও দেখিয়ে দিচ্ছি সাইনবোর্ডটা, আপনি এই অ্যাড্রেসে আসলেই হবে। ওকে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।